বিশ্ব পারমাণবিক শক্তিমুক্ত এনার্জি দিবস কত তারিখে? 1 জুলাই। ওয়াটার গ্যাস কি? কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেন। দাক্ষিণাত্যের ম্যানচেস্টার কোন রাজ্যকে বলে? কোয়েম্বাটুরকে বলে। ভারতের কোন যুদ্ধে প্রথম কামান ব্যবহার করা হয়? পানিপথের প্রথম যুদ্ধে। বৃহত্তম ক্যারিবিয়ান দ্বীপ কোনটি? বৃহত্তম ক্যারিবিয়ান দ্বীপ কিউবা। চুরুট কথাটা কোন ভাষা থেকে এসেছে? চুরুট কথাটা তামিল ভাষা থেকে। ইন্টারনেটের জনক কাকে বলা হয়? ইন্টারনেটের জনক বলা হয় রবার্ট টেলরকে। বেল কিসের একক? বেল শব্দের তীব্রতার একক। বিশ্ব খাদ্য দিবস কত তারিখে? বিশ্ব খাদ্য দিবস 16ই অক্টোবর। বামনত্ব কোন হরমোনের প্রভাবে হয়? STH। চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড কোন প্রাণীর? কুমিরের। আরশোলার কত জোড়া ডানা? দুজোড়া। বেদ শব্দের অর্থ কী? বেদ শব্দের অর্থ জ্ঞান। ধাতু খোদাইয়ের কাজে কোন অ্যাসিড ব্যবহার হয়? Nitric acid. বিশ্বের সবচেয়ে বড় ঘণ্টা কোথায় আছে? চীনে আছে। জাবদি প্রথা কে চালু করেন? জাবদি প্রথা চালু করেন আকবর। গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? গঙ্গা নদীর দৈর্ঘ্য 2525 কিলোমিটার। ভারতের প্রথম সূর্যোদয় হয় কোথায় হয়? অরুণাচল প্রদেশে হয়। সর্বশেষ মৌর্য সম্রাট কে? সর্বশেষ মৌর্য সম্রাটের নাম বৃহদ্রথ।